দিদি নমস্কার, দাঁড়ান একটু দাঁড়ান। আপনি এই যে এলাম, ওই মহিলা আপনার কি হয়?
আমাদের কাকি সম্পর্ক হয়, আমি এ বাড়ির নাই, আমাদের বাড়ি ওই বাড়ি।
আচ্ছা, হয়নি, পাশের বাড়ি তো।
হ্যাঁ,
যাই হোক, সে যেখানেই হলো, তো আজ আমরা এসছি এনাদের সঙ্গে একটুখানি ইয়ে করব, যতটা আমাদের দ্বারা সম্ভব হয় আমরা সেটাই করব, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সাইফুল মোল্লা।
আচ্ছা, এইটা আপনাদের যে এই জায়গার যে বাড়ির এই লোকেশানটা তো আমি জানি না, এই জায়গার ঠিক আছে।
এটা নপাড়া কলোনি।
আচ্ছা আচ্ছা, তো আমরা এসছি এনার সঙ্গে একটুখানি এই ভদ্রমহিলার সঙ্গে কথা বলবো, এনার অসুবিধেগুলো জানবো। আর ইনি ইনি এনার ছেলে।
এটা এনার ছেলে। হ্যাঁ, এটা মেয়ে
আপ আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর ওটা ছেলে।
আচ্ছা, উনি আপনার মা?
হুম।
আচ্ছা, আমরা আপনার মাকে আমরা দেখুন, আমরা একটা ইয়ে থেকে এসেছি, মানুষকে অসহায় মানুষ যাদের হয় তাদের কম বেশি আমরা হেল্প করার চেষ্টা করি, ঠিক আছে? আর আপনি ওনার ছেলে। আচ্ছা, তাহলে আমরা একটু ওনার কাছে আগে যাই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলি। তো আজকে বন্ধুরা যে দিদার কাছে আমরা এসেছিলাম সেই দিদার সঙ্গে এই মুহূর্তে কথা বলবো। তিনি খুবই অসুস্থতার সঙ্গে আছেন। তো দিদার কি একটু উঠে বসা যাবে? একটু বসিয়ে দেন যদি, মানে এনার এতই অসুবিধা ইনি বসতে পারছে না। আচ্ছা,
মানুষ আমি রোজ ছাগল
দিদা কেমন আছো? হ্যাঁ,
কানে শুনতে পাই না।
কোথায়
এদিকে তাকাও একটু।
এদিকে তাকা মা, একটু তাকা তাকা।
এই যে, তো ইনি কি আপনার মা হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। তা আজকে ইনার বয়স কত হইল?
আমরা কি করে বলবো?
তবু মোটামুটি একটা কত বয়স হলো?
কিরা
ও নানি, কত বয়স হলো?
80 প্লাস হবে, 80 প্লাস হবে।
আচ্ছা, ইনি এরম হাত এরম করছে, ইনি দেখতে পায় না?
চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না।
ও, তার মানে এই মুহূর্তে ইনি চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না।
না,
ওনারা জিজ্ঞাসা করো বয়স কত হতে পারে এখন?
উনি কিছুই বলতে পারে না, হিসাব জানে না,
85। আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা এসছি। ও নানি, তোমার জন্য কি নিয়ে আসবো? এদিকে তাকাও।
শুনতেই পাবে না।
তা বন্ধুরা, ইনি দেখতেও পাচ্ছেন না, শুনতেও পাচ্ছেন না, ইনি খুব অসুবিধার মধ্যে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজ যাই হোক, তো আপনি তো এনার পড়োশি, তো আপনি তো বিষয়টা পুরো গুছিয়ে বলতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, এ বছর তিনেক ধরে উনি বিছানায় পড়ে আছে। ওনার ছেলেরা মাঠে দিনমজুর খাটে, হয়তো ওনাদের আর্থিক ই নেই, সেই জন্য ডাক্তার হয়তো ঠিক মতো দেখাতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেরকম আর্থিক সঙ্গতি নেই। আচ্ছা
সেই জন্য যদি আপনারা কিছু হেল্প করেন অনেকটা কাজ হবে।
আচ্ছা আচ্ছা, না নিশ্চয়ই আমরা যতটা পারবো ততটাই করব।
যতটুকু পারবেন আপনারা হেল্প করুন।
ঠিক আছে নানি, শুয়ে পড়ো মা, দেখছি। তা আপনারা তো দেখতেই পেলেন এই যে এখানে এলাম, তা এই ব্যক্তির বয়স তো 85-র উপর হয়ে গেছে, ঠিক মতো বলতে পারছে না, ইনি চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না, তার এরম দেখাশুনোর সেরম নেই কে
হ্যাঁ, কানেও শুনতে পায় না। না, মেয়ের কাছে থাকে, মেয়ের কাছে থাকে মহিলাটা।
5 টাকা খরচা করার কেউ ক্ষমতা নেই,
মানে
ছেলে স্ত্রী নেই,
উনি বলতে চাইছে যে ইনার পিছনে কেউ 5 টাকা খরচ করবে সেই সিচুয়েশান নেই,
না না না, সব মনীষ খাটা মানুষ তো, সেই জন্য ঠিক মতো খরচ করতে পারে না।
খরচা করতে পারবে না বলেই তাই 3-4 বছর থেকে ভুগছে। বলো।
ওনার পিছনে খরচ করার মতো আপনাদের সেরম কেউ নেই।
না না,
যাই হোক, আমরা এসছি, আমরা
5 টাকা খাবার কিনে যে সামনে দেবে ক্ষমতাটাও কেউ নেই।
আজকে আমরা এসেছি ইয়ে করি, আমরা আজকে আপনাদের সঙ্গে যে আমার কথাবার্তা হচ্ছে এইটা আমরা একটা চ্যানেলের মাধ্যমে ব্রডকাস্ট করব। আপনাদের তরফে কোনো আপত্তি নেই তো?
না।
হ্যাঁ, তার কারণ আমরা এই জিনিসটা কি বলুন তো, আমাদের কাজটা আপনি হয়তো বুঝবেন, আমাদের কাজটা করতে গেলে খুব সবার সঙ্গে ইয়ে নিয়েই করতে হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ, অনুমতি নিয়ে করতে হয়।
তো যাই হোক, এই জায়গাটার নাম কি বললেন যেন আপনি?
নপাড়া কলোনি গ্রামের।
ঠিক আছে, তাহলে আমরা এই মুহূর্তে যতটা পারলাম আপনাদের কালেকশান নিলাম। আর এনার এমনি কতদিন ধরে ইনি বিছনায় আছেন?
3-4 বছর ধরো।
3-4 বছর হয়ে গেল। আচ্ছা, তো এনার 2 ছেলে আর এক মেয়ে, মেয়ে আপনি।
আর্থিক অবস্থা খারাপের জন্য হয়তো ঠিক মতো ট্রিটমেন্ট দিতে পারে না, পরিষেবা দিতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, তাইলে আমরা এসেছিলাম কিছু অন্তত এনাকে হেল্প হয় সেই হিসেবে আমরা সেই চিন্তাভাবনা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, যদি আপনারা হেল্প করেন হয়তো আমাদের খুবই ভালো হবে।
হ্যাঁ, ঠিক আছে।
সরকার থেকে যাতে কোনো জিনিস দেবো বুড়ো মানুষ তাও দেয় না, জানো, তাও দেয় না।
আচ্ছা, এটা কিন্তু আমরা কিন্তু সরকারি লোক নই, আমরা কিছু মানুষ রিটায়ারমেন্ট, আমরা মানুষের অসহায় মানুষ খুঁজে খুঁজে তাদের হেল্প করি। এটা প্রকৃত দরিদ্র মানুষ যিনি, তাদের হেল্প করি, এটাই আমাদের কাজ।
দেখো এই তুই যাবি স্কুলে?
তো বলছি দাদা, ইনি তো আপনার মা, তো এনার এখন বয়স কত হইল?
মা। বয়স অনেক হয়ে গেছে, 80-90 হবে।
হ্যাঁ, আচ্ছা, 90 হয়ে যাবে।
তো ইনি তো এখন একদম বিছনা শয্যা, ইনি তো দেখতেও পায় না, কানেও শুনতে পায় না।
না, কানও শোনে না, কানও শুনতে পায় না।
তো এনার কোনো চিকিৎসা বগেরা করানোর মতো কিছু পজিশন পেয়েছেন, করিয়েছেন?
না না না
চিকিৎসা করানোর মতো আর্থিক সঙ্গতি নেই।
না, নাহলে ওইভাবে পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আমরা এসেছি, আমরা আমাদের সাধ্যমতো যতটা যা পারবো আমরা চেষ্টা করব। আপনি একটু যদি বলেন যে কতটা কি হলে ভালো হয় এনার জন্য।
এ তো কেন শুধু নিজে যাবে না।
কতটা কি হইলে ভালো হয়, একটা আপনাদের একটা ব্যক্তিগত,
কথা বলো, কথা বলো।
হ্যাঁ বলুন, এটা কোনো ব্যাপার নয়। দেখুন আমরা তো যেরকম চেষ্টা করি, আমাদের 10 জনের মাঝখানে তো ধরেন।
তোমাদের ভালো যেটা লাগে সেটা করেন
আচ্ছা আচ্ছা, মানে আপনারা দিন মজুর, কোনো দিন হলো হলো না, এমন একটা ব্যাপার।
ব্যাপার।
দেখেন হবে নাকি
যাই হোক, আমরা চেষ্টা করছি যাতে করে একটুখানি আপনার ভালো পরিষেবা দেওয়া যায়। ঠিক আছে।
নিয়ে যাবে কিসে করে তাই দিয়ে
আচ্ছা, এই দেখুন, তাইলে আমরা আমাদের মতো সাধ্য মতো যেটুকু যা পারলাম করলাম, তা আপনারা তো অন্তত খুলে বলতে পারতেন কি হলে ভালো হয়। হ্যাঁ,
যাতে যেটা ভালো হয় সেটাই করো, আমরা কি বলবো বলো?
যেটা ভালো হয় সেটা আপনাদের ব্যাপার, এখন কি বলবো।
আচ্ছা আচ্ছা
যাতে ভালো হয় সেটা করো।
ট্রিটমেন্ট করার জন্য হয়তো কিছু খরচা যদি আপনারা দেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
খরচা মরচা 5 টাকা খরচ করতে না, একই কথা বলছি
মানে 5 টাকা খরচ করার মতো পরিস্থিতি নাই।
না।
সমর্থন নেই আমাদের,
আচ্ছা আচ্ছা,
ক্ষমতায় যদি থাকবি তো ওরকম হবে বলো।
ওই সমর্থন থাকলে তো ওইভাবে পড়ে থাকে।
সেই,
কথা বলো, ভিডিও করছি, কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা, মানে এই হচ্ছে আপনার এই থাকার এই পরিবেশ, আর এই হচ্ছে ওনার উপায়। এখন মাথায় হাত চিন্তায় পড়ে গেছেন, আর কোনো উপায় নাই।
আমার এমনি শরীর খারাপ।
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করছি যতটুকু যা পারার আমি করব। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ঠিক আছে,
আচ্ছা তাহলে এক কাজ করুন, এই যে বাবা এই টাকাটা ওনারা দিয়ে দাও একটু, উনি এই টাকা দিয়ে ওনারা যা ভালো মনে হয় আপনার যেটুকু উচিত হয় সেটুকু আপনি করবেন, ঠিক আছে? এই পয়সা দিয়ে ওনার যেটুকু যা পারেন করবেন, ঠিক আছে? আর এনাকে আমরা পরে আবার আসবো, বুঝলেন?
হুম
আজকে তো সিচুয়েশান যা দেখে গেলাম, পরে আবার আসবো, এসে আপনাদের সঙ্গে আবার কথা বলে যাব। আমরা যেখানে যাই 1-2 মাস পরে আবার যাব, বুঝলেন?
হুম ওই কানের কাছে গিয়ে।
ঠিক আছে, তাহলে আপনার মায়ের সেবা যত্ন করুন।
আচ্ছা
মায়ের সেবা করলে, এটাই দুনিয়ার নিয়ম, মায়ের সেবা করবেন তো আপনার ছেলেপেলেরাও আপনাদের সেবা করবে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই
আপনার যে বাচ্চা সে সেবা করবে। এই যে ইনি যেমন এনার মা, ইনি যেমন সেবা করছেন, এনাকেও বয়স হলে সেবা করবে।
সেবা করবে
আমাদের এটাই তো নিয়ম, যে মা বাবারে যদি দেখেন আর্থিক অনাকারণে দেখতে না পারি সেটা অন্য ব্যাপার, কিন্তু অনেকেই আছে মা বাবাকে দেখে না, আমরা সেরাম যেতে চাইছি না।
নিয়ম। দেখেন এখন আমাদের কি আছে তাই কী দেখব, কী সমর্থন আছে আমাদের, আমাদের তো কিছুই নেই।
সেই
তা আমার মাকে কী খাওয়াবো ভালো মন্দ বলেন?
দিন আনা দিন খাওয়া মানুষ।
এখন ওনারা ধরো আমাদের জন্ম দিয়েছে, এখন ওনাদের একটু ভালো মন্দ খাওয়ানোর দরকার, চিকিৎসা করানোর দরকার, ডাক্তার দেখানোর দরকার।
হ্যাঁ, হুম হুম,
তা সেটা আমাদের কোনো পরিস্থিতি নেই। আমরা তো দিন মজুরি, হয়তো কোনো দিন হয় কোনো দিন হয় না।
আচ্ছা আচ্ছা, মানে যেদিন জোটে খেলাম, না জোটে না খেলাম।
ওই খেলাম, হ্যাঁ, কোনো দিন কাজ হয় কোনো দিন হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মায়ের খেয়াল রাখুন। আন্তরিকতার সঙ্গে আপনাকে বলছি, মায়ের খেয়াল রাখুন, মায়ের সেবা করবেন, তো আপনারও বয়স হলে আপনার ছেলেপেলেরাও আপনাদেরকে সেবা করবে।
সব কিছু হয়েছে ভাগ্য, সব কিছু হয়েছে
হ্যাঁ,
এটা হচ্ছে ভাগ্য।
ভাগ্য।
হ্যাঁ
সেই নিজের জন্য এই উপরওয়ালার কাছে জমা থাকবে,
হ্যাঁ,
হ্যাঁ,
ওটা আর কেউ নিতে পারবে না, ওটার মধ্যে কোনো জোড়াতালি ওর মধ্যে হবে না।
কি ব্যাপার এটা? সব কিছু ভাগ্য। কি ব্যাপার বলো?
এই তো তা বিষয় হয়েছে যে ওনাকে সেবা যত্ন করুন, আমি আবার এক মাস মতো পরে আবার আসব, ঠিক আছে?
এসো।
ওনাকে যতটা পারি ওষুধপালা যা পারেন কিনে দেন, আমি আমার সাধ্যের মধ্যে আবার আসব। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন।
আমাদের দেখবে না একটু? হ্যাঁ,
হুম,
আমাদের দেখবে না একটু?
ঠিক আছে, আসবেন,
অবশ্যই দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আবার আসবো, ভালো থাকবেন।
আবার আসবেন, দেখবেন। আচ্ছা, ঠিক আছে।
ওকে।
আপনারা যে এসছেন, আপনাদের চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেল নাম KHUSHIR BHANDAR NARAYAN।
আচ্ছা,
এই চ্যানেলটার মাধ্যমে আমরা অসহায় দুস্থ মানুষের যতটা সম্ভব সেবা করে থাকি। আর এই ব্যাপারে আপনার কি কেমন কি লাগলো?
এটা দেখে আমার খুবই ভালো লাগলো যে গরিব মানুষের পাশে আপনারা আছেন। এরকম সহযোগিতা যদি গরিব মানুষ পায়, অনেক আপনাদের নাম করবে, তাদের জন্য খুবই ভালো হবে। এরকম ব্যবস্থা যেন সারা জীবন এইভাবে থেকে থেকে থাকে, সেটা বলছি আপনাকে, যেন এটা আগামী দিন আপনি আবার আসেন। আমাদের পাড়ায় আরও অনেক মানুষ আছে, বৃদ্ধ মানুষ, তাদের কিছু সহযোগিতা করবেন।
ধন্যবাদ।